গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বুধবার, আজকে আমি একদম সকাল সকাল দেখতে পাচ্ছ 10:30 বাজে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে হবে পুঁই শাক, চিকেন কষা। চিকেন কষার জন্য শুধু লেগ পিসের মাংস আনা হয়েছে, আর হবে চাটনি, পাঁপড় ভাজা। তো আজকে সারা মাসই প্রায় বলতে গেলে 3 সপ্তাহ ধরে মিস্ত্রিরা আমাদের বাড়িতে কাজ করছে। তো আজকে টোটাল কাজ আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আজকে সেই জন্য সামান্য কিছু আয়োজন করে মিস্ত্রিদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো তোমাদের বলে দিলাম যে কি কি হচ্ছে রান্না বান্না। তো দুষ্টুকে সামলে আর এর থেকে বেশি করে উঠতে পারলাম না, ভেবেছিলাম যে পটল ভাজা করব, কিন্তু জানোই তো ও প্রচণ্ড ছটপটে, ও থাকতে চাইছে না। তো যাই হোক, আবার যেতে হবে আমাকে রান্নাটা চাপিয়ে মন্দির কিনতে, মানে তুলসী মঞ্চপ কিনতে। এটা কালকে প্রতিষ্ঠা হবে আমাদের ছাদে, কালকে যেহেতু বৃহস্পতিবার। তো দেখতে পাচ্ছ এদিকে ভাত বসে গেছে, আর এদিকে বসে গেছে পুঁই শাকের চচ্চড়ি। তো আজকে 3টে মিস্ত্রি খাবে, দুটো মিস্ত্রি বাড়ি চলে গেছে, তারা এক মাস পরে আসবে। তাই আজকেই সমস্ত খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ওরা বলল যে আমরা দিদি এক মাস পরে আসবো, তুমি ওদেরকেই খাইয়ে দাও। তো সেই হিসেবে দেখতে পাচ্ছ মিস্ত্রি এখানে এখনও কাজ করছে। তো আজকে সিঁড়িটা হয়ে গেলেই আজকে আমাদের ভেতরের কাজ বাইরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। শুধু কালকে বৃহস্পতিবার বলে কালকে বিকেলবেলা এসে তুলসী মঞ্চটা পরিষ্কার করা মানে প্রতিষ্ঠা করা হবে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে কালকে আমি শেয়ার করে দেবো। এখানে দুষ্টু দেখতে পাচ্ছ বসে বসে রিলস দেখছে, রিলস ভিডিওগুলো দেখছে আর এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে, ফোনটা নিয়ে বসে আছে। এই দেখো ওরা হাত পা ধুয়ে চলে এসেছে। আমি বললাম তাড়াতাড়ি তোমরা বসে পড়ো, এখন 2টো বাজতে যায়, তো তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে খেয়ে দিয়ে নিয়ে তোমরা কাজ ফিনিশ করো ধীরে সুস্থে। তো ওদেরকে খাওয়ার কথা বলতে ওরা খুব খুশি। তো ওরা বলছে জানো দিদি, এতদিন এত লোকের বাড়ি কাজ করেছি, খুব কম ভাগের লোক এই খাওয়ার কথা বলে, তুমি যে ভালোবেসে খাওয়ার কথা বলেছো এটাই আমাদের অনেক, তুমি যাই খাও। তো যাই হোক, তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর কালকে আমি তুলসী মঞ্চ প্রতিষ্ঠার ভিডিওটা তোমাদের দিয়ে দেবো, তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। তো তোমরা ফুল ভিডিও দেখো, স্কিপ করে কিন্তু ভিডিও একদম দেখবে না। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হবে তো।
ওকে খাওয়াবো, এই দুধ খেয়েছে তো, একটু মেটে দিয়ে খাওয়াবো। ওরা আজকে স্যুপ করার টাইম পাইনি। মার্বেল কিন্তু এটা কিনতে এক ঘন্টায় চলে গেল। চেয়ে নেবে, হ্যাঁ, লজ্জা করে খাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, একটুখানি।
এই নাবিস না, নাবিস না।
শাক আমাদের জানো একদিন ছাড়া আমরা শাক চচ্চড়ি খাই। এবার মাঝে মধ্যে করার না টাইম পেলে ভাজা হলেও শাক করে নিই। চেয়ে খাবে, হ্যাঁ, আমি সব নিচে থেকে নিয়ে আসছি।
নাও নাও, শুরু করো, শুরু করো।
এই তো তোমাকে শাক দেবো, একটু শাক দেবো। ডাঁটা দেবো না, তাই তো?
এই শাকে ডাঁটা।
দাঁড়াও, ভাত দিই। মাংস লাগবে, যা লাগবে চেয়ে খাবে, লজ্জা কোনো করার দরকার নেই, ঠিক আছে? ভাত দিই? আর শোনো, তোমাকে গোটাটা দিই।
আর একটু দাও, হবে না।
আবার নিয়ে আসবো, উনি কত খাবে না। আজকে আবার এখন ফোন করে বললো, এক ঘন্টা আসবে। ভাত আমরা দুবেলা নিয়ে রেখেছি, ওর আমি ভাত খেতে পছন্দ করি।